মোবাইল চুরি করে নিয়ে গেলেও আপনার মোবাইলে যে সিম আছে সেই সিমগুলো বন্ধ করতে পারবে না। মোবাইলের লক স্ক্রিনে নোটিফিকেশান ড্রয়ার উপর থেকে নিচ দিকে টান দিলে আসবে না, ফলে সিম বন্ধ করতে পারবে না। আপনি অন্য সিম দিয়ে কল দিতে পারবেন। আর আপনার মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইল বন্ধ করারও অপশন কিন্তু পাবে না। এই অসাধারণ সেটিংসগুলো গুরুত্ব সহকারে এখনই আপনার মোবাইলে করে রাখবেন, তাহলে ট্রেন অথবা বাসে যখন সেই সময় কেউ ফোন নিয়ে গেলে, চুরি করে নিয়ে গেলে আপনি সহজে অন্য ফোন থেকে কল দিয়ে মোবাইলটি খুঁজে পেতে পারবেন।
ভ্রমণ করেন।
আর জিটি করলেও কিন্তু মোবাইলটি সহজে পেয়ে যাবেন, যেহেতু সিম সবসময় অ্যাক্টিভ থাকবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। আপনার মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার এই সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে এখানে অনেক সেটিংস থাকবে। আপনি লক স্ক্রিন লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। Swipe down on lock screen এই সেটিংসটি অন থাকবে, অফ করে দিবেন। এভাবে আপনার মোবাইলের সেটিংসটি যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে এখানে টাইপ করবেন swipe down on lock screen, খুব সহজে এই সেটিংসটি পেয়ে যাবেন। আপনি এখান থেকেও কিন্তু সেটিংসটি অফ করে দিতে পারবেন। এই একটি সেটিংস অফ করে রাখলে আপনার মোবাইলের স্ক্রিন লক অবস্থায় নোটিফিকেশান ড্রয়ার যতই আনার চেষ্টা করি আসবে না, আর আপনি নিজেও আনতে পারবেন না, চোর তো আনতেই পারবে না। যতই চেষ্টা করে সে পাগল হয়ে যাবে, কিন্তু নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে আসবে না, এয়ারপ্লেন মোড অন করার সুযোগ পাবে না। এখন আবার মোবাইলের সেটিংসে চলে আসবেন। পাওয়ার বাটন বন্ধ করার জন্য মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন এডিশনাল সেটিংসে চাপ দিবেন, পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন সেটিংসে চাপ দিবেন, press and hold the power button সেটিংসে চাপ দিবেন। এখানে দুইটি সেটিংস থাকবে, ডিফল্টভাবে উপরের সেটিংসটি সিলেক্ট থাকবে, আপনি ভয়েস অ্যাসিস্ট্যান্ট দ্বিতীয় সেটিংসটি সিলেক্ট করে দিবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে প্রেস অ্যান্ড হোল্ড লিখলে সেটিংসটি কিন্তু এখানেও পেয়ে যাবেন। আমি এই সিস্টেমেও দেখিয়ে দিলাম যেন আপনার খুঁজে পেতে সমস্যা না হয়। এখন মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু মোবাইল পাওয়ার অফ করার অপশন আসবে না, মোবাইল বন্ধ করার অপশন আসবে না, গুগল অ্যাসিস্ট্যান্ট চলে আসবে। এই যে দেখুন, আমি চাপ দিয়ে ধরে রাখছি, পাওয়ার অফের অপশন আসছে না। চোরে কিন্তু মোবাইল বন্ধ করতে পারবে না। জিটি করলে অনেক তাড়াতাড়ি মোবাইল পেয়ে যাবেন। প্রেস অ্যান্ড হোল্ড সেটিংস থেকে পাওয়ার মেনু সিলেক্ট করে কিন্তু আপনাকে নেক্সট টাইম মোবাইল বন্ধ করতে হবে, মানে বন্ধ করার অপশন আনতে হবে। পাওয়ার বাটন লক করে রাখতে পারবেন। এই লক অপশনটি সবার মোবাইলে থাকবে না, তাই সবার শেষে দেখাচ্ছি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে পাওয়ার অফ লিখবেন, require password to power off সেটিংসে চাপ দিয়ে সেম সেটিংসটিতে চাপ দিয়ে require password to power off সেটিংসটি অন করে দিলে মোবাইল লক করার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন হবে। যখন মোবাইলের স্ক্রিনটি লক অবস্থায় থাকবে সেই সময়ও কেউ মোবাইল বন্ধ করতে পারবে না। যখনই বন্ধ করার চেষ্টা করবে তখনই মোবাইলের পাসওয়ার্ডটি দিতে হবে। যেহেতু পাসওয়ার্ড আপনি ছাড়া কেউ জানে না, তাই আর কেউ আপনার মোবাইল অফও করতে পারবে না। গুরুত্ব সহকারে এই সেটিংসগুলো অবশ্যই আপনার মোবাইলে অন করে রাখবেন। নোটিফিকেশান ড্রয়ার থেকে এয়ারপ্লেন মোড অন করতে পারবে না, সিম বন্ধ করতে পারবে না, মোবাইল বন্ধ করতে পারবে না। ফলে মোবাইলটি কিন্তু খুঁজে পেয়ে যাবেন। আর বাস ট্রেনে থাকা অবস্থায় চুরি হলে সঙ্গে সঙ্গে অন্য সিম থেকে কল দিয়ে মোবাইলটি পেয়ে যাবেন।